ঢেউ যেমন স্থিতিশীল নয়, তেমনি জীবনও যেখানে লুকিয়ে থাকে ধৈর্য, সাহস আর অবিচলিত আশা। এই নিয়েই আমার আজকের লেখা কবিতা সমুদ্রের ঢেউ। সমুদ্রের ঢেউ আসে আর যায়, এমন এক অদ্ভুত খেলা। কখনো শান্ত, কখনো গর্জন, তবে তার পথে থাকে একাই পথ চলা। নীরবতা ছড়িয়ে যায় যখন ঢেউ আসে মাটির কাছে, আর যখন সে ফিরে যায় তীরে রেখে যায় এক চিহ্ন, চিরকাল থাকে। এদের গায়ে কোনো শব্দ নেই, তবে এক অদৃশ্য ভাষায় বলে, কখনো আনন্দ, কখনো দুঃখ, লুকিয়ে থাকে অনেক কিছু গহীন জলে। ঢেউ যেমন সমুদ্রের সন্তান, তেমনি জীবনও যেন তাই। আসে, যায়, আবার আসে। যতবারই যায় ততবারই ফেরে হায়। সমুদ্রের ঢেউ শেখায় আমাদের কিভাবে চলতে হয়, কিভাবে থেমে যেতে হয়, কিভাবে আবার নতুন নতুন করে জীবন শুরু করতে হয়। সমুদ্রের ঢেউ অশেষ এক গভীর রহস্যে ভরা। সকালে শান্ত, সন্ধ্যায় গর্জন, মাঝে মাঝে নীরব, কখনো আছড়ে পড়া। এভাবেই জীবন ওঠানামা করে। সমুদ্রের ঢেউ যেন আমাদের সেই কাহিনী বর্ণনা করে। অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব কিছু ঢেউয়ের মাঝে মিশে থাকে। যতবারই সে ফিরে আসে ততবার সে হারিয়ে দেয়। তোমার ভিতরেও এক ঢেউ লুকিয়ে আছে, কখনো উঁচু, কখনো নিচু। ঢেউ যেমন কোনো বাধা মানে না, তেমনি জীবনও কখনো উত্থান, কখনো পতন, কিন্তু সমস্ত যাত্রায় থাকে এক অদৃশ্য শক্তি, যা কখনো হারায় না, কখনো শেষ হয় না। ঢেউ যতবার ফিরে আসে ততবার সে শিক্ষা দেয়, যতই বিপদ আসুক না কেন এভাবে বাঁচতে হয়।
প্রকৃতির নিয়মে নিজের মতো, একান্ত নিজের মতো করে। নমস্কার।